করবে অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে রাজ্যাকে শুধু জঙ্গলি হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে এ অত্যাচার থাম সবাই জানি সাহস করা ওদের সবাই জানি কারা ওদের লুকিয়ে রাখে সবাই জানি কারা ওদের পুষছে টাকায় সবাই জানি সবাই জানি থামবে কবে এ অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাগব তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা

থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে থামবে তবে